কে যেন গো ডেকেছে আমায়, কি যেন গো ডেকেছে আমায়। মানে না নয়ন কেন ফিরে ফিরে চাই, কি যেন গো ডেকেছে আমায়। মানে না নয়ন কেন ফিরে ফিরে চাই, কি যেন গো ডেকেছে আমায়। মরমিয়া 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 কেন লাগে না যে ভালো লাগে না, লাগে না যে ভালো লাগে না। ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না। ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না। কি করিতে কি হয়ে যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চাই, কি যেন গো ডেকেছে আমায়। দরদিয়া বলো, দরদিয়া বলো, বলো বলো দরদিয়া, দরদিয়া বলো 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 বলো, সে কি এলো, সে কি এলো না, সে কি এলো, সে কি এলো না, এলো না কেন বোঝে না যে মন, এলো না কেন বোঝে না যে মন। মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না, মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না। পথ পানে চেয়ে দিন যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চাই, কি যেন গো ডেকেছে আমায়, কি যেন গো ডেকেছে আমায়।